ও ভাইজান মুরব্বী বাবাজিরা, ও পর্দার আড়ালের আম্মা জানেরা, যারা আমার ওয়াজ মাইকের আওয়াজে শুনতেছেন মা, একটু শুনে নেবেন। বাচ্চাটাকে যদি সর্বপ্রথম কোরআনের শিক্ষা দিতাম, আলিফ বা তা সা, আল্লাহর কালাম যদি পড়তো, ওই বাচ্চাটা পরে ইংরেজি শিক্ষায় শিক্ষিত হোক, হয়ে ডাক্তার হোক, ইঞ্জিনিয়ার হোক, জজ হোক, ব্যারিস্টার হোক, কোনো কিছু হতে আমি বাধা দেব না। কারণ ইসলাম ধর্মে যখন কোরআনের প্রথম আয়াত নাজিল হয়, যখন জিবরাইল আল্লাহর নবীকে গারে হেরার গুহার মধ্যে এসে ওহী নাজিল করে, প্রথম কথাটাই ছিল ইকরা, মুহাম্মদ তুমি পড়ো, জোরে কোন সুবহানাল্লাহ। পড়ার কথা ইসলাম সর্বপ্রথম প্রাধান্য দিয়েছে। চিৎকার দিয়ে বলবেন না সুবহানাল্লাহ। তোমরা ইংরেজি পড়ো, ভূগোল, ইতিহাস সব পড়ো, কিন্তু মুসলমান হিসাবে কোরআনের শিক্ষাটা প্রথমে হাসিল করো। জোরে কোন ঠিক না বেঠে? কোরআনের শিক্ষা করে যদি ডাক্তার হয়, খোদার কসম করে বলি, ও কোনোদিন ডাক্তারের নামে ব্যবসা করবে না। কোরআনের শিক্ষা অর্জন করার পর ও যদি বড় অফিসার হয়, কোনোদিন ঘুষ খাবে? খাবে না। ও যদি কোরআনের শিক্ষা অর্জন করার পর জজ ব্যারিস্টার হয়, ও কোনোদিন বিবেক হারাইয়া রায় দিবে? দিবে না। ভাইজান মুরব্বী বাবাজিরা, এই জন্য বলি বাবা, সর্বপ্রথম বাচ্চাকে এলেমের শিক্ষা, দ্বীনের শিক্ষায় শিক্ষিত করো, তারপর সর্বশিক্ষায় শিক্ষিত করো। ইসলাম বাধা দেয় নাই, জোরে কন ঠিক না বেঠিক? ভাইজান মুরব্বী বাবাজিরা, ও যুবক বন্ধুরা, দিলের কান দিয়ে শুনবেন রে সোনা, নামাজের পরে পরে আমার আল্লাহ আর একটা কথা বলেছে, রে বান্দা, নামাজ পড়ার পরে পরে তোমরা আর একটা কাজ করবে। বলে কি? ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? নামাজ পড়ার পরে পরে তোমরা তোমার মা বাবার সেবা করো, চিল্লাইয়া বলা যাবে না সুবহানাল্লাহ? এর নাম ডিজিটাল জামানা। সন্তান বাবা মাকে মানে? কথা কয় না, মানে? মানে না। অতক্ষণ পর্যন্ত মানে, যতক্ষণ পর্যন্ত বাড়িতে বউ আনে না। জোরে কন ঠিক না বেঠিক? যখন বাড়িতে সোনার চান আসে, মা বাবা সন্তানের জন্য আবর্জনা হয়ে পড়ে। জোরে কন ঠিক না বেঠিক? তখন নিজের মাকে আর মা ডাকে না, ডাকে?
মা কয় বুড়ি, বাবা কয় বুড়িয়া, জোরে কোন ঠিক নেবে ঠিক? নতুন আব্বা আম্মা পায়, শ্বশুর কয় আব্বা, শ্বশুরি কয় আম্মা, জোরে কোন ঠিক নেবে ঠিক? বাপক কয় বুড়া, মা কয় বুড়ি। কত এমন দজ্জাল মার্কা সন্তান আছে, কার ঝাইরা মারে গুড়ি আছে না? খারাপ পাইতাছেন? এ যুবক, হ মুরব্বী বাবাজিরা, আল্লাহর নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সালাসাতুল কাদ হাররামা আলাইহিমুল জান্নাহ, তিন ব্যক্তির জন্য আল্লাহ জান্নাতকে হারাম করে দিয়েছে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এক নম্বর হলো মুতমিনুল খামর, যে পৃথিবীর জমিনে নেশাযুক্ত দ্রব্য পান করে, জোরে বলা যাবে না নাউজুবিল্লাহ। বর্তমান তো মুসলমান যদি নেশা পান না করে নেশার ফ্যাক্টরি বন্ধ হয়ে যাবে, জোরে কন ঠিক না বেঠে? মুসলমান মদ খায়, গাঁজা খায়, ইয়াবা খায়, ফেন্সিডিল খায়, খায় না? এলা আরো নতুন বিড়াইছে, বোতল খালিয়ে মুখ গন্ধায়, বাবু বোতল খায় না, ইঞ্জেকশন মারে, জোরে কন ঠিক না বেঠে? রে যুবক বন্ধু, ও যুবক বন্ধু রে, নেশা করবে না, নেশা আল্লাহ হারাম করে দিয়েছে। আর যারা নেশাযুক্ত দ্রব্য পান করবে, কঠিন কিয়ামতের দিন তাদের জন্য জাহান্নাম অবধারিত, জান্নাত হারাম করে দিয়েছে। ও ভাইজান, দুই নম্বর হলো মা বাবার নাফরমান সন্তান, যে মা বাবার সঙ্গে অপমান সুযোগ ব্যবহার করে। আছে না বাবা? মা বাবার সাথে বেইমানি করে, মা বাবার সাথে অপমান সুযোগ ব্যবহার করে, আছে না বা? ভাইজান, বনি ইসরাইলের জামানায়, কোন জামানায়? কোন জামানায়? বনি ইসরাইলের জামানায় একটা ঘটনা, সহিহ বুখারীর বর্ণনা। কোন কিতাব? সহিহ বুখারীর বর্ণনা। আসাহু বাদা কিতাবুল্লাহ, আল্লাহর কালাম কোরআনের পরে পৃথিবীর জমিনে দ্বিতীয় সহিহ কিতাবটা হলো সহিহ আল বুখারী। চিল্লাইয়া কোন সুবহানাল্লাহ। এই বুখারীর বর্ণনা, বনি ইসরাইলের তিন যুবক, যেরকম কয় যুবক? তিন যুবক পাহাড়ের পদদেশে বেড়াইতে গিয়েছিল। হঠাৎ করে প্রচন্ড বেগে ঘূর্ণিঝড় আসলো। কি ঝড়? ঘূর্ণিঝড় আসলো। ঘূর্ণিঝড় থেকে প্রাণ রক্ষা করার জন্য তিন বন্ধু পাহাড়ের একটা গুহায় ঢুকে গেল। গুহা মানে হলো বড় গর্ত।
গর্তে ঢুকে গেল। কিছুক্ষণ পর যখন ঘূর্ণিঝড় থেমে গেল, তিন যুবক বের হবে, বেরানোর মতো কোনো রাস্তা নাই। প্রচন্ড বাতাসের চাপে একটা প্রচন্ড পাথর গুহার মুখটা ঢেকে নিয়েছে, গুহার মুখটা ঢেকে নিয়েছে। এবার তিন বন্ধু চিন্তা করে, এই কঠিন মুসিবত থেকে কেমন করে রক্ষা পায়। গুহা থেকে বেরানোর মতো কোনো অবস্থা খুঁজে পায় না। যখন মানুষ মুসিবতে পড়ে তখন কার কথা স্মরণ করে? কথা কয় না, কার কথা স্মরণ করে? আল্লাহর কথা স্মরণ করে। তিন বন্ধুর এক বন্ধু বলে, ভাই রে, এই কঠিন মুসিবত থেকে বাঁচানোর মতো একজনে পারে, তিনি হলেন আমার আল্লাহ। চিল্লাইয়া কোন সুবহানাল্লাহ। তবে ভাইজান, যদি জীবনে কোনো ভালো আমল করে থাকো, ওই আমলটার দোহাই দিয়া একটু আল্লাহর কাছে দোয়া করো। না জানি ওই দোয়ার বরকতে আল্লাহ এই কঠিন মুসিবত থেকে আমাদেরকে রক্ষা করে। প্রথম ব্যক্তি দোয়া করে, মাবুদ, ও আমার আল্লাহ, আমার ঘরে ছিল আমার বৃদ্ধা বাবা, বৃদ্ধা মা। আমি সকালবেলা বকরি নিয়া, উট নিয়া যখন পাহাড়ের পদদেশে চড়াইতে গিয়েছিলাম, সন্ধ্যাবেলা ঘরে ফিরতাম, উট বকরি দোহন করতাম। দুধ খাওয়ার জন্য আমার ছেলে সন্তান আমার পায়ের পাশে পাশে ঘোরাফেরা করত। মাবুদ রে, আমি বাবা হইয়া সন্তানের মুখে আগে দেই নাই। সন্তান কত কান্না করছি, অনুনয় বিনয় করছি, কিন্তু আমি বাবা আগে সন্তানের মুখে, স্ত্রীর মুখে দেই নাই। ঘরে ছিল আমার বৃদ্ধা বাবা, বৃদ্ধা মা। আল্লাহ, সর্বপ্রথম মা বাবাকে খেতে দিয়েছিলাম, তারপরে আমার ছেলে সন্তানদেরকে দিয়েছিলাম। আল্লাহ, এটাই আমি কারো ভয়ে করি নাই, তোমার ভয়ে করেছিলাম। এটা যদি ভালো কাজ হয়ে থাকে মাওলা, এই কাজের ওসিলায় এই কঠিন মুসিবত থেকে আমাকে রক্ষা করো। দোয়া করতে দেরি, পাথরটা একটু সরতে দেরি করে নাই। সুবহানাল্লাহ কইবেন না? জোরে কোন সুবহানাল্লাহ। দ্বিতীয় বন্ধু দোয়া করে, আল্লাহ, আমি যুবক বয়সে দেখবেন পাওয়ারটাই অন্যরকম, ঠিক নেবে ঠিক, মোশানটাই অন্যরকম। ও আল্লাহ, আমি ছিলাম তস্তদা যুবক, আমার চাচা যত একজন বোন, ও ছিল পরমা সুন্দরী, ওর প্রতি আমার প্রেম ভালোবাসা পয়দা হয়, হয় না যুবক, হয় না? ওর প্রতি আমার প্রেম দিল আশিকানা হয়ে যায়। আমি তাকে প্রেমের প্রস্তাব দেয়, ও কিন্তু এলাউ করে না, not allow, not declare দেয়। তারপর আমার মনে একটা তামান্না, ওই চাচা যত বোনের সাথে পুরাবো মনের বাসনা, কিন্তু সুযোগ খুঁজি সুযোগ পাই না। এক সময়ে অভাবের তাড়নায় ওই চাচা যত বোন আমার কাছে কিছু অর্থের জন্য আসে, টাকার জন্য আসে, মুদ্রার জন্য আসে। যখন আমার কাছে অভাবের তাড়নায় টাকা পয়সার জন্য আসে, আমি সুবর্ণ সুযোগ মনে করিয়া প্রস্তাব দেই, বোনেরে তুমি যদি আমার সাথে এই খারাপ কাজে অর্থাৎ মনোবাঞ্ছা পূর্ণ করতে যদি রাজি হও, তবে আমি তোমাকে টাকা দিতে পারি। উপায়বিহীন হইয়া আমার চাচা যত বোন রাজি হইয়া যায়, একটা কোটার মধ্যে ঢুকে যায়। আল্লাহ, আমি নিজের মনোকামনা পূরণ করার জন্য বোনের শরীর থেকে কাপড়গুলোকে টেনে খুলি, খারাপ কাজ করার জন্য তার উপরে উঠব। এমন টাইমে বোন আমার বলে, ভাই রে, এই জায়গায় কেউ না দেখতে পারে, এই অন্দর কোটায় কেউ না দেখতে পারে, কিন্তু একজনের চোখকে ফাঁকি দেওয়া যায় না। তিনি কে? কথা কয় না, তিনি কে? কেউ যেটা দেখে না সেটা দেখে কে? কেউ যেটা শোনে না সেটা শোনে কে? ও ভাইজান, কেউ পৃথিবীর না দেখলে আমার আল্লাহ কিন্তু দেখতেছে। আমি তো মুসিবতে পড়ে তোমার শর্তে রাজি হয়েছি রে ভাই, তুমি ওই আল্লাহকে ভয় করো, একদিন আল্লাহর কাছে পাকড়াও হতে হবে। হবে কি হবে না?
ও মাবুদ, এই কথা বলার সঙ্গে সঙ্গে আমি আর খারাপ কাজ করার জন্য অগ্রসর হই নাই, অমনে পিছু হটছি। আল্লাহ, এটা যে করেছি একমাত্র তুমি আল্লাহর ভয়ে করেছি। আল্লাহ, এটা যদি ভালো কাজ হয়ে থাকে এর উসিলায় আমাকে এই মুসিবত থেকে উদ্ধার করো। হাদিসে আসছে, দোয়া করতে দেরি, পাথরটা আর একটু সেরে গেতে দেরি হয় নাই। জোরে বলবেন না সুবহানাল্লাহ। এবার এমন একটা পরিস্থিতি, সূর্যের আলো ঢোকে, বাইরেও দেখা যায়, কিন্তু বাইরে সম্ভব হয় না। এমন কঠিন পরিস্থিতিতে তৃতীয় নম্বর ব্যক্তিটা দোয়া করে, আল্লাহ আমি জীবনে তেমন কোনো ভালো কাজ করি নাই, আমি ছিলাম একজন গৃহস্থ, বুঝেন তো, যার আন্ডারে শ্রমিক লেবার কাজ করে। ও মাবুদ, আমার বাড়িতে একজন দিনমজুর ব্যক্তি কাজ করলো, কাজ করার পর ভুলবশত তার হাজুরা, তার ওজোর, তার মজুরি না নিয়া চলে যায়। আমি তাকে অনেক খুঁজেছি, কিন্তু খুঁজে পাই নাই, পাই নাই। দীর্ঘ এক যুগ চলে যায়। কয় যুগ? এক যুগ চলে যায়, মনে করেন 10 থেকে 12 বছর চলে যায়, ওই ব্যক্তিকে খুঁজে পাওয়া যায় না। আল্লাহ, ও যে টাকাটা একদিনের মূল্য, একদিনের মজুরির টাকা রেখে চলে গেছে, ওই টাকাটা আমি খাই নাই। ওই টাকাটা দিয়ে প্রথমে একটা বকরি, বকরি থেকে দুম্বা, দুম্বা থেকে উট, এমন করতে করতে বাড়াইতে বাড়াইতে এক পাল উটের এক পাল হয়েছে। ওই উটকে দেখার জন্য ওই রকম শ্রমিককেও নিযুক্ত করে দিয়েছি। এক যুগ পর ওই ব্যক্তি আসে আমাকে বলে, মালিক, ও ভাইজান, আপনার বাড়িতে আমি কাজ করে ভুলবশত টাকা না নিয়ে গিয়েছিলাম, একদিনের হাজিরা পাবো, হাজিরাটা আমাকে দেন। আল্লাহ যখন ওর হাজিরার টাকা চেয়েছে, আমি সঙ্গে সঙ্গে ওই উটের পাল দেখিয়ে দিয়েছি। শ্রমিক যারা আছে উট দেখার জন্য তাদেরকেও দেখিয়ে দিয়েছি, ভাইজান ওগুলো হলো তোমার সম্পদ। ও আমাকে বলে, ইয়ের কি মারবার জায়গা পাও না? কবি না বাবা, কবার নয়, ইয়ের কি মারবার জায়গা পাও না, আমি একদিনের হাজুরি পাই, আর এতগুলো সম্পদ এগুলো আমার হতে পারে না। আল্লাহ তারপর বৃত্তান্ত ঘটনা খুলে বলি যে এই এই পর্যায়ে তোর এত ধন হয়েছে, এগুলো নিয়ে যাও। আল্লাহ গো, একমাত্র আমি আমানতের আমানতদারি পুরা করছি শুধু তোমার ভয়ে। এটা যদি ভালো কাজ হয়ে থাকে, এর উসিলায় পাথরটাকে তুমি সরাইয়া দাও। হাদিসে প্রমাণ, বুখারীর বর্ণনা। এই তৃতীয় ব্যক্তির দোয়া করতে দেরি, পাথরটা সরতে দেরি হয় না। চিল্লাইয়া বলা যাবে না সুবহানাল্লাহ। কত বড় আমানতদার ছিল। এক যুগ পরে এসে যখন প্রাপ্য ধন চেয়েছিল, না করছে, বরং দেখে দিচ্ছে এগুলো তোমার। আর ডিজিটাল জামানায় যদি কারো কাছে বেশি নয়, 50,000, হাফ লাখ টাকা রাখা যায়, কাইও যদি সাক্ষী না থাকে, আর এমন অবস্থায় যদি যে ব্যক্তি রাখছে ওই ব্যক্তি মারা যায়, মাশাআল্লাহ, শয়তানও টের পাবে না টাকা দিছে। যেরকম ঠিক নেবে ঠিক। আত্মসাৎ করবে কি করবে না? করবে কি করবে না? ভাইজান মুরব্বী বাবাজিরা, এই হাদিসটা বলার উদ্দেশ্য হলো আল্লাহর পরে যার আমরা সেবা শুশ্রূষা করব তিনারাই হলেন আমার বাবা আমার মা। চিল্লাই এখন সুবহানাল্লাহ। ভাইজান মুরব্বী বাবাজিরা, আল্লাহর নবী বলে আল জান্নাতু তাহতা আকদামে উম্মাহাত, মা বাবার পদতলে হলো সন্তানের জান্নাত। চিল্লাইয়া বলা যাবে না সুবহানাল্লাহ। আউরে মুমিন সবাই মিলে নামাজ পড়িতে। শুনেন নাই এটা গজল? শুনেন নাই? এরপরে কবি বলছে মা বাবার খেদমত করো, মা বাবার খেদমত করো, মা বাবা অতি আপন, মা বাবারে কর যতন, মা বাবা অতি আপন, মা বাবারে কর যতন, মার কলিজায় আঘাত দিলে আল্লাহ সহে না, মার কলিজায় দুঃখ দিলে খোদা সহে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। মা বাবার কথা মতো যে জন চলে না, মা বাবার কথা মতো যে জন চলে না, আল্লাহ নবীজির দয়া তারা পাবে না। যেরকম ঠিক না বেঠে? ভাইজান মুরব্বী বাবাজিরা, মার মনে যদি দুঃখ দাও, কষ্ট দাও, খোদার কসম করে বলি রে, আল্লাহর জান্নাতে তোমার জায়গা হবে না। আজকে নামাজ পড়তে পড়তে তুমি কপালের ছাল পাঠাইতে পারো, হাঁটুয়ার বাকলা উঠে যেতে পারে, কিন্তু মা বাবার যদি খেদমত না করো আল্লাহর জান্নাতে তোমার জায়গা হবে না। জোরে কন্যা হুজুবিল্লাহ। প্লিজ বাবা, অনেক আসলেন, অনেক রোমান্টিকতার স্বাদ নিয়েছেন, এবার একটু দিলটা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, দিলটা নরম করবেন। আপনাদের ধৈর্য ধরে তাকায় প্রমাণ করে আল্লাহ আজকের মাহফিলকে কবুল করে নিয়েছে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ। এই তো মালদা টাউনের ঘটনা। কোন জায়গা? কথা কয় না, কোন জায়গা? মালদা টাউনের ঘটনা। গতকালকে ট্রেনে উঠে রাত্রি 3:24-এ মালদা টাউনে নামলাম। এইরকম কুচবিহার থেকে মালদা, মালদা থেকে শিয়ালদা, শিয়ালদা থেকে মেদিনীপুর, কৃষ্ণনগর, এইভাবে আমি সফর হইতে থাকি আসাম। কিন্তু মালদার মধ্যে যাওয়াবারের ঘটনাটা বললে দিলে মানে না। প্লিজ আমার দিকে তাকাবেন, দিলটা নরম করবেন, দেখেন এক ফোঁটা চোখের পানি বেরোয় কি বেরোয় না। মালদা টাউনে নামলাম ভোরবেলা, একটা উস্কো খুস্কো বুড়ি মহিলা এসে হাত পাতে, হুজুর কিছু দেন, সকালবেলা নাস্তা করব, 10টা টাকা দেন। চাই না বাবা, চাই না। যখন আমার কাছে চাইলো হুজুর 10টা টাকা দেন, আমি নাস্তা করব, পুরি খাবো। আমি বুড়িমাকে বললাম, বুড়িমা 10 টাকায় কি তোমার নাস্তা হবে? এই কথা বলতে দেরি, ওই বুড়িমার চেহারার দিকে তাকায়, চোখ থেকে পানি ঝরতে দেরি হলো না। আমি বললাম, বুড়িমা আমি তো অন্যায় কোনো বলি নাই, কেন আপনার চোখ থেকে অশ্রু ঝরে? আমাকে বলে, হুজুর সকাল থেকে অনেক বড় লোকের কাছে কাছে হাত পাতলাম, শার্ট প্যান্ট পরা, টাই পরা, কোট পরা লোকের কাছে গেলাম, দূর দূর করে তাড়িয়ে দেয়, কেউ একটা টাকাও দিল না। আর আপনি বলেন 10 টাকায় কি তোমার নাস্তা হবে? কোন মা তোমাকে গর্ভে ধারণ করেছে?
ওই মা বড় ভাগ্যবতী। আমি বললাম, বুড়ি মা, এই যে 20টা টাকা নাও, দুটো পুরি খেয়ে নেবে। উস্কো খুস্কো মহিলা আমার মাথা বোলায় আর বলে, বাবা দোয়া করি রে, কোথায় যাবে? বুড়িমা দক্ষিণ দিনাজপুরে যাব। দোয়া করি বাবা, আল্লাহ যেন তোর সফর ভালো করে, তোর যেন হায়াত বাড়াইয়া দেয়। জোরে কর। আমি বললাম, বুড়িমা, তোমার কি আল্লাহ ছেলে সন্তান দেয় নাই? প্লিজ আমার দিকে তাকাবে। এই কথা বলতে দেরি, বুড়িমা অমনে বসে গেল, ফোপাইয়া ফোপাইয়া কান্দে। আমি বললাম, বুড়িমা কি হলো? কই বাবা রে, একটা নয়, দুইটা নয়, তিন তিনটা বেটা। কটা? তিন তিনটা বেটা। আমি বললাম, বুড়িমা, তিনটা বেটা থাকার পরে তোমার কেন এই অবস্থা? বলে, বাবা দুঃখের কাহিনী আজ পর্যন্ত কেউ শুনতে চায় নাই, তুমি যখন জিজ্ঞেস করলে বাবা, তাহলে শোনো। বড় ছেলে যখন 10 বছর ক্লাস পড়ে পারে, ওর বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। মেজো ছেলে টুতে পড়ে, ছোট বাচ্চাটা স্তনের দুধ পান করে। এমন অবস্থায় ওর বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। আমি মা পড়ার দাঁড়ে দাঁড়ে হাত পেতে পেতে পড়ার বাড়িতে পাড়ানি বেলে বেলে তিন সন্তানকে খাওয়াইয়া পড়াইয়া বড় করলাম। যতদিন পর্যন্ত বিয়ে করে নাই অতদিন পর্যন্ত আমি মা সবার কাছে প্রিয় ছিলাম। বড় ছেলে বিয়ে করলো, বড় ছেলের বিষের বাতুলাম, বড় ছেলে আর খবর লাইলা। মেজ ছেলে ছোট ছেলে দুইজনে আমার দেখভাল করে। মেজ ছেলের বিয়া হলো, মেজ ছেলে আমার আর দায় দায়িত্ব বহন করে না, ছোট ছেলে বহন করে। ছোট ছেলের যখন বিয়ে হলো, আমাকে গাড়িতে তুলে কুচবিহার প্ল্যাটফর্মে রেল জীবনে দেখি নাই। রেলের মধ্যে যখন তুলি দেয়, রেল যখন দৌড়ায়, তিন ভাই চলে যায়, আমি মা নিরুপায় হইয়া যায়। ভোরবেলা যখন ট্রেন আসে মালদায় দাঁড়িয়ে যায়, আমি বুড়িমা এখানে নামি, কোন জায়গা চিনি না, কি করব। আজকে 1 বছর নয়, 2 বছর নয় হুজুর, প্রায় দীর্ঘ 10 বছর এই প্ল্যাটফর্মে পড়ার পাশে পাশে হাত পেতে পেতে আমি খাই। আমি বলি, বুড়িমা, সন্তানগুলো কি তোর তো খবর নেয় না? কান্দে আর বলে, বাবারে দোয়া করি, আজকে আমি জননীকে যে রূপ ব্যবহার করেছে, আল্লাহ যেন তাদেরও ঘরে সন্তান দেয়, আর অনুরূপ খেদমত যেন সন্তানের কাছ থেকে তারাও পায়। কন্ত বাবা, এটা দোয়া না বদদোয়া? ভাইজান মুরব্বী বাবাজিরা, অনেকের সেই জননী মা আজকে দুনিয়ার জমিনে নাই, কবরের জমিনে শুয়ে আছে। ইদা মাতাল ইনসান ইয়ানকাতা আমালাহু, মানুষ যখন মারা যায় সকল আমলের দরওয়াজা বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসা, তিনটা দরওয়াজা খোলা থাকে। একটা হলো সাদাকায়ে জারিয়া, জোরে বলবেন না।